স্বপন যদি ভাঙিলে রজনী প্রভাতে, পূর্ণ করো হিয়া মঙ্গল কিরণে। স্বপন যদি ভাঙিলে রাখো মোরে তব কাজে, নবীন করো এ জীবন হে। স্বপন যদি ভাঙিলে খুলি মোর গৃহ দ্বার, ডাকো তোমারি ভবনে। স্বপন যদি ভাঙিলে রজনী প্রভাতে। ইয়ারাসিংহাকে লিখছেন চিঠি, সেই চিঠিরই কন্টিনিউশন হচ্ছে এখন। চিকাগোয় সম্প্রতি একটা বড় মজা হইয়া গিয়াছে। কপুরতলার রাজা এখানে আসিয়াছিলেন, আর চিকাগো সমাজের কতকাংশ তাহাকে কেষ্টবিষ্টু করিয়া তুলিয়াছিল। মেলার জায়গায় এই রাজার সঙ্গে আমার দেখা হইয়াছিল, কিন্তু তিনি বড়লোক, আমার মতো ফকিরের সঙ্গে কথা কহিবেন কেন? এখানে একটি পাগলাটে ধুতি পরা মারাঠি ব্রাহ্মণ মেলায় কাগজের উপর নখের সাহায্যে প্রস্তুত ছবি বিক্রয় করিতেছিল। এ লোকটা খবরের কাগজের রিপোর্টারদের নিকট রাজার বিরুদ্ধে নানা কথা বলিয়াছিল। সে বলিয়াছিল, এ ব্যক্তি খুব নির্যাতি, এই রাজারা কৃতদাসস্বরূপ, ইহারা দুর্নীতিপরায়ণ ইত্যাদি। আর এই সত্যবাদী সম্পাদকেরা, যাহার জন্য আমেরিকা বিখ্যাত, সত্যবাদী মানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে স্বামীজি, সত্যবাদী সত্যিকার সত্যবাদী মিথ্যাবাদী, এই সত্যবাদী সম্পাদকেরা যাহা যাহার জন্য আমেরিকা বিখ্যাত, এই লোকটার কথায় কিছু গুরুত্ব আর আরোপের ইচ্ছায় তার পরদিন সংবাদপত্রে বড় বড় স্তম্ভ বাহির করিল।
তাহারা ভারতাগত একজন জ্ঞানী পুরুষের বর্ণনা করিল, অবশ্য আমাকেই লক্ষ্য করিয়াছিল। আমাকে স্বর্গে তুলিয়া দিয়া আমার মুখ দিয়া তাহারা এমন সকল কথা বাহির করিল যা আমি কখনো স্বপ্নও ভাবি নাই। তাহারপর এই রাজার সম্বন্ধে মারাঠি ব্রাহ্মণটি মহা মারাঠি ব্রাহ্মণটি যা বলিয়াছিল সব আমার মুখে বসাইল, আর তাহাতেই শিকাগো সমাজ একটা ধাক্কা খাইয়া তাড়াতাড়ি রাজাকে পরিত্যাগ করিল। এই মিথ্যাবাদী সম্পাদকেরা আমাকে দিয়া আমার দেশের লোককে বেশ ধাক্কা দিলেন। যা হোক, ইহাতে বোঝা যাইতেছে যে এই দেশে টাকা অথবা উপাধি জাঁকজমক অপেক্ষা বুদ্ধির আদর বেশি। শুনুন স্বামীজি, স্বামীজি এটা মজার ঘটনা বলছেন। কি বলছেন যে এই দেশে টাকা অথবা উপাধির জাঁকজমক অপেক্ষা বুদ্ধির আদর বেশি। কাল নারী কারাগারের অপেক্ষা অধ্যক্ষা মিসেস জনসন মহোদয়া এখানে আসিয়াছিলেন। এখানে কারাগার বলে না, বলে সংশোধনাগার, যা এখন আমাদের ভারতবর্ষে বলে সংশোধনাগার। আমেরিকায় যাহা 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 দেখিলাম তাহার মধ্যে ইহা এক অতি অদ্ভুত জিনিস। কারাবাসীগণের সহিত কেমন সহৃদয় ব্যবহার করা হয়, কেমন তাহাদের চরিত্র সংশোধিত হয়, আবার তাহারা ফিরিয়া গিয়া সমাজের আবশ্যকীয় অঙ্গরূপে পরিণত হয়। কি অদ্ভুত, কি সুন্দর, না দেখলে তোমাদের বিশ্বাসই হইবে না। ইহা দেখিয়া তারপর যখন দেশের কথা ভাবিলাম তখন আমার প্রাণ অস্থির হইয়া উঠিল। ভারতবর্ষে আমরা গরিবদের, সামান্য লোকেদের, পতিতদের কি ভাবিয়া থাকি? তাহারা তাহাদের কি কোনো উপায় নেই? পালাইবার কোনো ধাক্কা নেই, রাস্তা নেই, উঠিবার কোনো উপায় নেই? ভারতের দরিদ্র ভারতের প্রতি ভারতের পাপীগণের সাহায্যকারী কোনো বন্ধু নাই? সে যতই চেষ্টা করুক তাহার উঠিবার কোনো উপায় নেই। তাহারা দিন দিন ডুবিয়া যাইতেছে। রাক্ষসবৎ নৃশংস সমাজ তাহাদের উপর ক্রমাগত যে আঘাত করিতেছে তাহার বেদনা তাহার বিলক্ষণ অনুভব করিতেছে, কিন্তু তাহারা জানে না কোথা হইতে ওই আঘাত আসিতেছে। তাহারাও যে মানুষ ইহা তাহারা ভুলিয়াই গিয়াছে। ইহার ফল দাসত্ব ও পশুত্ব। চিন্তাশীল ব্যক্তিগণ কিছুদিন হইতে সমাজের এই দুরবস্থা বুঝিয়াছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাহারা হিন্দু ধর্মের ঘাড়ে এই দোষ চাপাইয়াছেন। তাহারা মনে করেন জগতের মধ্যে এই মহত্তর ধর্মের নামই সমাজের উন্নতির একমাত্র উপায়। শোনো বন্ধু, প্রভুর কৃপায় আমি ইহার রহস্য আবিষ্কার করিয়াছি। হিন্দু ধর্মের কোনো দোষ নাই। হিন্দু ধর্ম তো শিখাইতেছেন জগতে যত প্রাণী আছে সকলেই তোমার আত্মার বহু রূপ মাত্র। সমাজের এই হীনবস্থার কারণ কেবল এই তত্ত্বকে কার্যে পরিণত না করা, সহানুভূতির অভাব, হৃদয়ের অভাব। প্রভু তোমাদের নিকট বুদ্ধরূপে আসিয়া শিখাইলেন তোমাদিগকে গরিবের জন্য, দুঃখীর জন্য, পাখির জন্য প্রাণ কাঁদাইতে, তাহার সহিত সহানুভূতি করিতে, কিন্তু তোমরা তাহার কথায় কর্ণপাত করিলে না। তোমাদের পুরোহিতগণ, তোমাদের পুরোহিতগণ শুনুন, বদমাশ, আ শয়তানের শয়তান, আমার ছেলে পুরোহিতগণকে শকুনি বলে।
তোমাদের পুরোহিতগণ ভগবান ভ্রান্তমত ভ্রান্তমত ভগবানের ভ্রান্তমত দ্বারা অসুরদিগকে মোহিত করিতে আসিয়াছিলেন। এই ভয়ানক গল্প বানাইলেন বানাইলেন সত্য বটে, কিন্তু অসুর আমরা, যাহারা বিশ্বাস করিয়াছিল তাহারা নহে। অসুর আমরা, যাহারা বিশ্বাস করিয়াছিল তাহার নয়। আর যেমন ইহুদিরা প্রভু যীশুকে অস্বীকার করিয়া আজ সমগ্র জগতে গৃহশূন্য ভিক্ষুক হইয়া, আর যেমন ইহুদিরা প্রভু যীশুকে অস্বীকার করিয়া আজ সমগ্র জগতে গৃহশূন্য ভিক্ষুক হইয়া সকলের দ্বারে অত্যাচারিত বিতাড়িত হইয়া বেড়াইতেছে, সেইরূপ তোমরাও যে কোনো জাতি ইচ্ছা করিতে তোমরাও যে কোনো জাতি ইচ্ছা করিতেছে তাহাদেরই কৃতদাস হইতেছ। অত্যাচারীগণ, তোমরা জানো না যে অত্যাচার ও দাসত্ব এক জিনিসের এপিঠ আর ওপিঠ। তোমরা জানো না যে অত্যাচার ও দাসত্ব এক জিনিসের এপিঠ ও ওপিঠ দুই এক কথা। বালাজি ও জিজিকে স্মরণ থাকিতে পারে। বালাজি নামটা শুনলে আমি চমকে উঠি, আমার নাম তো বালাজি। স্বামীজি কিন্তু বালাজি একজন ওই ম্যাড্রাসে যিনি ছিলেন তার কথা বলছেন। বালাজি ও জিজির স্মরণ থাকিতে পারে। একদিন সায়ংকালে পণ্ডিচেরিতে এক পণ্ডিতের সঙ্গে আমার সমুদ্রযাত্রা সম্বন্ধে তর্ক বিতর্ক হইতেছিল। তাহার সেই বিকট ভঙ্গিও তার কদাপি ন কখনো না এই কথা বলিয়া চিরকাল আমার স্মরণ থাকিবে। ইহাদের অজ্ঞতার গভীরতা দেখিয়া অবাক হইতে হয়। তাহারা জানে না ভারত জগতের এক অতি ক্ষুদ্র অংশ, আর সমুদয় জগতে তিরিশ কোটি লোককে অতি ঘৃণার চক্ষে দেখিয়া থাকে। তখন তিরিশ কোটি আমাদের এই ছিল, মানে জনসংখ্যা ছিল রবীন্দ্রনাথের সময়। তাহারা দেখে এরা কীটতুল্য ভারতের মনোরম ক্ষেত্রে বিচরণ করিতেছে এবং উহার উপর অত্যাচার করিবার চেষ্টা করিতেছে। সমাজের এই অবস্থাকে দূর করিতে হইবে, ধর্মকে বিনষ্ট করিয়া নহে, পরন্তু হিন্দু ধর্মের মহান উপদেশসমূহ অনুসরণ করিয়া এবং তাহার সহিত হিন্দু ধর্মের স্বাভাবিক পরিণতস্বরূপ বৌদ্ধ ধর্মের অদ্ভুত হৃদয়বার্তা লইয়া লক্ষ লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া ভগবানের দৃঢ় বিশ্বাসরূপ বর্মে সজ্জিত হইয়া দরিদ্র পতিত এবং পদদলিতের প্রতি সহানুভূতি সহানুভূতিজনিত সিংহবিক্রমে বুক বাঁধুক এবং মুক্তি, সেবা, সামাজিক উন্নয়ন ও সাম্যের মঙ্গলময়ী বার্তা দ্বারে দ্বারে বহন করিয়া সমগ্র ভারতে ভ্রমণ করুক। হিন্দু ধর্মের ন্যায় আর কোনো ধর্মেই এত উচ্চতানে মানবতার মহিমা প্রচার করে না। হিন্দু ধর্মের ন্যায় আর কোনো ধর্মেই এত উচ্চতানে মানবতার মহিমা প্রচার করে না। আবার হিন্দু ধর্ম এমন পৈশাচিকভাবে গরিব ও পণ্ডিতের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। আবার শুনুন, আবার কি বলছে স্বামীজি বলছেন, হিন্দু ধর্ম আবার যেমন পৈশাচিকভাবে গরিব ও পণ্ডিতদের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। ভগবান আমাকে দেখাইয়া দিয়াছেন, ইহাতে ধর্মের কোনো দোষ নেই। তবে হিন্দু ধর্মের অন্তর্গত আত্মাভিমানী কতগুলি ভণ্ড পারমার্থিক ও ব্যবহারিক নামক মত দ্বারা সর্বপ্রকার অত্যাচারের আসরিক যন্ত্র ক্রমাগত আবিষ্কার করিতেছে। নিরাশ হইও না, নিরাশ হইও না।